বর্তমান পৃথিবীতে ইলেকট্রিক যন্ত্রপাতি ব্যবহারের মাধ্যমে আমরা আমাদের জীবনের গতিকে বাড়িয়ে চলেছি। বিদ্যুৎ ছাড়া আমাদের এক মুহূর্ত চলে না। মনে হয় বিদ্যুৎ ছাড়া আমাদের পুরো পৃথিবী থেমে যাবে। আজকের ভিডিওতে আমরা জানব থার্মাল পাওয়ার প্লান্ট মানে তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো কিভাবে বিদ্যুৎ উৎপন্ন করে। তবে স্পেশালি আমরা জানার চেষ্টা করব কয়লার সাহায্যে যে তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো চলে সেগুলো কিভাবে বিদ্যুৎ উৎপন্ন করে এবং সেই বিদ্যুৎটা কিভাবে আমাদের বাড়িতে, অফিস আদালতে এবং শিল্প কারখানায় পৌঁছে দেয়। জানার চেষ্টা করব এই পুরো সিস্টেমটা কিভাবে কাজ করে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আপনাদের জানিয়ে রাখি, বিশ্বের ম্যাক্সিমাম দেশ তাদের electricity রিকোয়ারমেন্টের জন্য তাপবিদ্যুৎ কেন্দ্রকেই প্রধান সোর্স হিসেবে মনে করে। তাপবিদ্যুৎ কেন্দ্র একটা বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে থাকে, যা প্রায় 3 থেকে 4 স্কোয়ার কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। এর এই জায়গায় বিভিন্ন পার্টে ভাগ করা থাকে। যেহেতু কয়লার সাহায্যে তাপবিদ্যুৎ কেন্দ্রে তাপ উৎপন্ন করে পানিকে গরম করা হয়, এজন্য এখানে প্রচুর পরিমাণে কয়লার প্রয়োজন হয়। তাপবিদ্যুৎ কেন্দ্রে যদি কয়লা শেষ হয়ে যায় তবে বিদ্যুৎ তৈরির কাজ বন্ধ হয়ে যাবে। আর থার্মাল পাওয়ার প্ল্যান্ট বন্ধ হয়ে গেলে বিশাল বড় দুর্ঘটনা ঘটতে পারে। বড় বড় হসপিটাল, কলকারখানা, এমনকি আমাদের বাড়ি বিদ্যুৎ থেকে বঞ্চিত হয়ে যাবে। এজন্য এখানে আগে থেকে 30 থেকে 45 দিনের কয়লা স্টক করা হয়, যেটা প্রায় 1 থেকে 1.5 মিলিয়ন টন। আর তাপবিদ্যুৎ কেন্দ্রে যে জায়গায় কয়লা স্টক করে রাখা হয় সেই জায়গাটিকে কোল ইয়ার্ড বলে। এটা বিশাল বড় জায়গা, পুরো একটা ট্রেন এর ভিতরে প্রবেশ করতে পারে। কারণ ম্যাক্সিমাম তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা ট্রেনের সাহায্যেই আসে। তারপর ট্রেন থেকে ওই কয়লাগুলোকে আনলোড করে কোল ইয়ার্ডে স্টক করে রাখা হয়। কয়লাগুলো যখন আসে তখন ওই কয়লার আকার বিভিন্ন ধরনের হয়, কোনোটা বড়, কোনোটা ছোট। এজন্য ওই কয়লাগুলোকে ক্রাশ মেশিনের মধ্যে পাঠিয়ে ছোট ছোট করে ভেঙে নেওয়া হয়। তারপর ওই ছোট ছোট কয়লাগুলোকে পাউডারে পরিণত করার জন্য বল মিলে পাঠানো হয়। এখানে ওই কয়লাগুলো একদম পাউডারের মতো হয়ে যায়। এগুলো এখানে একদম সূক্ষ্ম সূক্ষ্ম কণায় পরিণত হয়, অর্থাৎ যেরকম কসমেটিক পাউডার আমরা ব্যবহার করি ঠিক সেই রকম ধুলোর মতো। এটা করা হয় যাতে কয়লাগুলো সম্পূর্ণরূপে জ্বলে যেতে পারে, যাতে ছাই কম উৎপন্ন হয় এবং কয়লা নষ্টও যাতে কম হয়। এরপর ওই পাউডারের মতো কয়লার ডাস্টটা চলে যায় বয়লার মেশিনে। সেখানে সবসময় আগুন জ্বলছে। আর এখানে ক্রমাগত আগুনটাকে জ্বালিয়ে রাখার প্রধান কারণ হলো আমাদের এলাকা, শহর অঞ্চল, কলকারখানায় কন্টিনিউয়াসলি বিদ্যুৎ সাপ্লাই দেওয়া। তাছাড়া এই বয়লারটি সবসময় চালিয়ে রাখার জন্য অন্য একটি কারণ হলো, এই বয়লার যদি একবার বন্ধ হয়ে যায় সেটাকে পুনরায় চালু করার জন্য প্রচুর পরিমাণের খরচ এবং সময় নষ্ট হয়।
এই বয়লারের মধ্যে উপরে সরু পেঁচানো পাইপের মধ্যে পানি থাকে, আর ওই বয়লারের প্রধান ও একমাত্র কাজ হলো পানিকে গরম করে বাষ্পে পরিণত করা। বয়লারের মধ্যে যখন কয়লা পোড়ানো হয় তখন দু ধরনের ছাই উৎপন্ন হয়। একটা হলো বটম অ্যাশ বা ভারী ছাই, যেটা বয়লারের নিচে জমা হয়, এবং অপরটি হলো ফ্লাই অ্যাশ বা হালকা ছাই, সেটা ধোঁয়ার সঙ্গে মিশে সরু লম্বা চিমনির মাধ্যমে বাহিরে বেরিয়ে যায়। যেটা ভারী ছাই মানে বটম অ্যাশ, সেটা সিমেন্ট কোম্পানিতে পাঠানো হয়, কারণ সিমেন্ট তৈরিতে ওই ছাইগুলি কাজে লাগে। কিছু কিছু সিমেন্ট বানানোর কোম্পানিরও নিজের তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে। এবার আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, এত এত হালকা ছাই যদি পরিবেশের সঙ্গে মিশে যায় তবে ভাবুন ওই এলাকাটার কি অবস্থা হবে। এজন্য ওই হালকা ছাইগুলো বেরোনোর আগে ইলেকট্রোস্ট্যাটিক প্রেসিপিটেটর বা ESP এর মধ্য দিয়ে পাঠানো হয়, যেটা চিমনির মধ্যে লাগানো থাকে। আর এর কাজ হলো ধোঁয়া থেকে কয়লার ছাই এবং দূষিত পদার্থগুলিকে আলাদা করা এবং বাকি গরম গ্যাসগুলিকে বাইরে ছেড়ে দেওয়া। আর এজন্য ছাইগুলো পরিবেশের মধ্যে মানে বায়ুমণ্ডলে বেরিয়ে যেতে পারে না। এতক্ষণ আমরা এটা বুঝতে পারলাম যে বয়লারের ভিতরে পানিকে ফুটিয়ে বাষ্প তৈরি করা হয়, আর এ বাষ্প এত পরিমাণে গরম হয় যে এটির তাপমাত্রা 800 থেকে 1000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। এবার ভাবুন, এ বাষ্পের তাপমাত্রা যদি এত বেশি হয় তবে এটি কত ফোর্স ক্রিয়েট করতে পারে। উদাহরণস্বরূপ আপনার বাড়িতে থাকা প্রেশার কুকারকেই দেখতে পারেন। ওইটুকু একটা প্রেশার কুকার, তার মধ্যে বাষ্প তৈরি হলে সেটা প্রেশার কুকারের সিটিকে উপরে তুলে দেয়। এবার ভাবুন, হিউজ পরিমাণ বাষ্পকে যদি প্রেশারের মধ্যে রাখা হয় তাহলে তার মধ্যে কত পরিমাণের শক্তি তৈরি হবে, আর এই শক্তিকে কাজে লাগিয়ে আমরা বিদ্যুৎ উৎপন্ন করি। তাপবিদ্যুৎ কেন্দ্রের বাষ্পকে হাই প্রেশার ও হাই টেম্পারেচারে তৈরি করা হয় এবং তার সাহায্যে টারবাইনকে ঘোরানো হয়, আর টারবাইন জেনারেটরের সাথে যুক্ত থাকে। আপনারা কি জানেন, বিদ্যুৎ যদি কোনো মোটরে প্রয়োগ করা হয় তবে মোটর ঘোরে, কিন্তু ওই মোটরকেই যদি উল্টো দিকে ঘোরানো যায় তাহলে বিদ্যুৎ তৈরি হয় এবং জেনারেটরটি ঠিক এইভাবেই কাজ করে। চলুন এবার যাওয়া যাক থার্মাল পাওয়ার প্লান্ট এর মেইন পার্টে। তাপবিদ্যুৎ কেন্দ্রের একটা জায়গায় বিশাল বড় টারবাইন লাগানো থাকে, যার শ্যাফটের সাথে জোড়া থাকে একটা মোটর বা জেনারেটর। এবার বয়লারের মধ্যে যে হাই প্রেশার এবং হাই টেম্পারেচার বাষ্প তৈরি হয়েছিল সেটাকে প্রচুর ফোর্সের মাধ্যমে প্রয়োগ করা হয় টারবাইনে। এর ফলে টারবাইন যখন ঘোরে তখন তার সাথে যুক্ত জেনারেটরটি দ্রুত গতিতে ঘুরতে থাকে এবং বিদ্যুৎ উৎপন্ন হয়। যখন হাই প্রেশার ও হাই টেম্পারেচার বাষ্প টারবাইনে প্রবেশ করে তখন টারবাইনের প্রথম পার্ট অর্থাৎ হাই প্রেশার টারবাইনকে ঘোরায় এবং এই হাই প্রেশার এবং হাই টেম্পারেচার বাষ্প টারবাইনের প্রতিটা ব্লেডের উপরে 250 কেজি ওজনের চাপ প্রয়োগ করে।
তাহলে বুঝতেই পারছেন এই হাই টেম্পারেচার বাষ্প বা স্টিমের মধ্যে কতটা প্রেশার থাকে। এই হাই প্রেশারের ফলে জেনারেটরটি প্রায় 3000 RPM গতিতে অর্থাৎ সেকেন্ডে 50 বার ঘুরতে থাকে এবং বিদ্যুৎ উৎপন্ন করে। এবার এখান থেকে যে বিদ্যুৎ উৎপন্ন হয় সেটা চলে যায় একটা ট্রান্সফরমারে। এই ট্রান্সফরমারটা স্টেপ আপ ট্রান্সফরমার হয়। এটা ওই উৎপন্ন হওয়া বিদ্যুৎটাকে অনেক দূর পর্যন্ত পাঠানোর জন্য এর ভোল্টেজটাকে অনেক বেশি বাড়িয়ে দেয়, প্রায় 4 লক্ষ ভোল্ট করে দেয়, যেটা বিদ্যুতের তারের মধ্য দিয়ে বিভিন্ন এলাকায় পৌঁছে যায় এবং যে এলাকায় বিদ্যুৎ পাঠানোর দরকার হয় সেখানে স্টেপ ডাউন ট্রান্সফরমার লাগিয়ে ওই ভোল্টেজকে কমিয়ে বিদ্যুৎটাকে আমাদের মতো বিদ্যুৎ ব্যবহারকারীদের কাছে সাপ্লাই করে দেওয়া হয়। এজন্য যে জায়গায় বিদ্যুৎ তৈরি করা হয় অর্থাৎ পাওয়ার প্ল্যান্ট থেকে সরাসরি ট্রান্সফরমারের সাহায্যে সাপ্লাই করা হয় না। এর কারণ এর ভোল্টেজ এত বেশি থাকে যে আপনার আমার মতো সাধারণ বাড়িতে বিদ্যুৎ সাপ্লাই দিলে বাড়ির সমস্ত যন্ত্রাংশ নিমিষেই নষ্ট হয়ে যাবে। এবার আরেকটা জিনিস জানার আছে, যে বাষ্পটার সাহায্যে টারবাইনটা ঘুরছিল সেটা কোথায় গেল? তো টারবাইনের নিচে একটা ওয়াটার চেম্বার থাকে। বাষ্পটা টারবাইনের মধ্যে ঘুরতে ঘুরতে যখন কিছুটা ঠান্ডা হয়ে যায় তখন ওই বাষ্পকে পানিতে পরিণত করার জন্য কন্ডেন্সারে পাঠানো হয়। বাষ্পটাকে পানিতে পরিণত করার কারণ ওই পানিকে যাতে পুনরায় বয়লারের মধ্যে পাঠিয়ে আবার গরম করে টারবাইনে ঘোরানোর জন্য রিইউজ করা যায়। এজন্য কন্ডেন্সার বাষ্পকে ঠান্ডা করার জন্য কুলিং টাওয়ারে পাঠায়। এজন্য তাপবিদ্যুৎ কেন্দ্রে এক বা একাধিক কুলিং টাওয়ার লাগানো থাকে। আপনি যদি কখনো তাপবিদ্যুৎ কেন্দ্র দেখে থাকেন তাহলে দূর থেকে দেখতে পাবেন যে বড় বড় চোঙার মতো যে সমস্ত টাওয়ারগুলো থাকে তাদের উপর থেকে একটা ধোঁয়া বের হচ্ছে। তখন হয়তোবা আপনার মনে হতে পারে ওই ধোঁয়াটা যে বের হচ্ছে এ থেকে তো প্রচুর পরিবেশ দূষণ হচ্ছে, কিন্তু না, এগুলো আসলে বাষ্প হয়। জলীয় বাষ্প যেহেতু নর্মাল বাতাসের চেয়ে হালকা হয় সেজন্য ওই বাষ্পটা উপরে উঠে বাতাসের সঙ্গে মিশে যায়। এর থেকে কোনো পরিবেশ দূষণ হয় না। লম্বা লম্বা সরু সরু যে টাওয়ারগুলো থাকে যেখান থেকে ধোঁয়া বের হয় সেই ধোঁয়া থেকে পরিবেশ দূষণ হতে পারে, কারণ এ ধোঁয়া থেকে সালফার ডাইঅক্সাইড ও কার্বন ডাইঅক্সাইডের মতো বিষাক্ত গ্যাস থাকে। কিন্তু চোঙার মতো যে টাওয়ারগুলো থাকে সেখান থেকে যে ধোঁয়া বের হয় ওটা অ্যাকচুয়ালি ধোঁয়া হয় না, ওটা জলীয় বাষ্প হয়। আর এর মধ্যেই জলীয় বাষ্পকে আবার ঠান্ডা করে পানিতে পরিণত করা হয়। যেহেতু জলীয় বাষ্পটা সম্পূর্ণ জলে পরিণত হয় না, এজন্য যেটুকু বেঁচে থাকে সেটা কুলিং টাওয়ারের উপর দিয়ে বেরিয়ে যায়। কখনো তাপবিদ্যুৎ কেন্দ্র দেখলে লক্ষ্য করবেন তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো কোনো বড় নদীর ধারে কিংবা কোনো বড় জলাশয়ের পাশে তৈরি করা হয়েছে। এর কারণ হলো তাপবিদ্যুৎ কেন্দ্রে টারবাইন ঘোরানোর জন্য মেইন পাওয়ার সোর্স হলো স্টিম বা জলীয় বাষ্প। এজন্য তাপবিদ্যুৎ কেন্দ্র চালানোর জন্য প্রচুর পানির প্রয়োজন হয়। আর এ নদী বা জলাশয় তাপবিদ্যুৎ কেন্দ্রের হিউজ সোর্স অফ ওয়াটারের ভূমিকা পালন করে। সাধারণত তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো নদী বা জলাশয়ের পানিকে ডিরেক্ট ব্যবহার করে না। নদীর পানিগুলোকে পাম্পের সাহায্যে তুলে বিদ্যুৎ কেন্দ্রের নিজস্ব রিজার্ভোয়ারের স্টোর করে রাখা হয়।
তারপর পানি থেকে দূষিত পদার্থ ও মিনারেলগুলোকে বের করে নেওয়া হয়। পানির মধ্যে যদি H2O ছাড়া অন্য কোনো ম্যাটেরিয়ালস থাকে তবে সেই পানি সহজে গরম হয় না। এর ফলে প্রচুর এক্সট্রা কয়লা ও সময়ের প্রয়োজন হয়। এছাড়া মিনারেলযুক্ত পানি টারবাইনের ব্লেডের ক্ষতি করে। এভাবে আবার কুলিং টাওয়ারের নিচে জমা হওয়া ঠান্ডা পানিকে আবার পাঠানো হয় বয়লারে। কয়লা পুড়িয়ে সেই পানিকে বাষ্পে পরিণত করে আবার পাঠানো হয় টারবাইনে। আর ক্রমাগত এই সাইকেলটা চলতে থাকে, যার ফলে আমরা বাড়িতে বাড়িতে লাইট, ফ্যান ও ইলেকট্রিক যন্ত্রপাতি চালাতে পারি। তো বন্ধুরা, মোটামুটি এরকমভাবেই প্রত্যেকটা তাপবিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ তৈরি করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ স্ক্রিনে থাকা যে কোনো একটি ভিডিও এনজয় করতে পারেন। ধন্যবাদ।